নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ওলকপি আলু বড়ি দিয়ে tangra macher jhol recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ওলকপি মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে চারশো গ্রাম ট্যাংরা মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচ দেব লবণ। লবণ হলুদটাকে দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাছটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে দিয়ে দেব তেল। আমি তেলটা একেবারেই দিলাম। তেলটা গরম করে এখানে কিছুটা বড়ি দিয়ে দেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো নাড়তে নাড়তে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে উঠিয়ে নেব। আর আমি বড়িগুলো ব্যবহার করছি বিউলির ডালের বড়ি, আমার বাড়িতে বানানো। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ দিয়ে দেব। তবে সব মাছ আমি একসাথে দেব না, দুবারে আমি মাছগুলো ভেজে নেব। কিছুটা মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব। তবে মাছগুলো খুব কড়া করে ভাজবো না। ট্যাংরা মাছ খুব কড়া করে ভাজলে ভালো লাগে না খেতে, শক্ত হয়ে যায়। মাছগুলো উল্টে পাল্টে দিলাম। হালকা কালার করে ভেজে নিতে হবে। মাছগুলো উল্টে পাল্টে হালকা কালার করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নেব। আর এই মাছগুলো উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো দিয়ে দেব। এবার বাকি মাছগুলো দিয়ে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বাকি মাছগুলোকেও উঠিয়ে নেব। বাকি মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভাজা ভাজা হলে ওলকপি আর আলুটা দিয়ে দেব। ওলকপি আলুটা দিয়ে নাড়াচাড়া করে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে ওলকপি আলুটাকে কষিয়ে নেব মিনিট দুই তিনেক। এতে করে ওলকপি আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। আমি মাঝে আরও দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। টোটাল আমি তিন মিনিট এইভাবে আলু আর ওলকপিটাকে কষিয়ে নিয়েছি। আলু আর ওলকপিটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর দেবো একটা টমেটো চার টুকরো করে কেটে রেখেছিলাম, আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। ওলকপি আলুটাকে মশলার সাথে মিনিটখানিক কষিয়ে নেব। মিনিটখানিক কষাতে কষাতে টমেটোটা কিন্তু একদমই গলে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ।
হাফ চামচ হাফ চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ওলকপি আলুটাকে মশলার সাথে আরও মিনিটখানিক কষিয়ে নেব। মিনিটখানিক কষিয়ে নিয়েছি, ভালো মতো ওলকপি আলুটা কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। যেহেতু আমি ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশিই দেব। জলটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব আর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দেব আর নাড়াচাড়া করে দিয়ে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এখন দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমার tangra macher jhol টা রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে, যেহেতু শীতকাল ধনে পাতা ছাড়া অসম্পূর্ণ রান্না, ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ওলকপি আলু দিয়ে tangra macher jhol। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন।